আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো বাসায় আছি, আমি একটা পার্সেল অর্ডার করছিলাম, তো পার্সেলটা এসে গেছে, ডেলিভারি ম্যান দিয়ে গেছে, আমি ওনার থেকে রিসিভ করে রাখলাম। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কি পার্সেল বা কি অর্ডার করেছি। তো আমি হিজাব অর্ডার করেছিলাম, চার পিস হিজাব অর্ডার করেছিলাম। তো বক্সটা আমি ডেলিভারি ম্যানের হাত থেকে নিয়ে ওখানে বসে ওনার সামনে দাঁড়িয়ে চেক করে তারপরে টাকা পেমেন্ট করেছি। এটাই হচ্ছে রুলস হিজাব কালেকশনের। তো দেখি হিজাবগুলো কেমন হয়েছে। আমি চারটা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে লাইট জলপাই, লাইট অলিভ, তারপর হচ্ছে light blue, light pink, then হচ্ছে এটা হোয়াইট কালার, সাদা কালার। আর চারটা হিজাবের সাথে রয়েছে দুইটা ইনার কাপ ফ্রি। এ দুটো আলাদা পেমেন্ট করতে হয়নি, চারটার সাথে দুইটা ইনার কাপ ফ্রি। তো এখন একটু খুলে দেখব। ফার্স্টে আমি ইনার কাপটা থেকে শুরু করি। ইনার কাপগুলি কেমন সাইজ বা ছোট বড় কতটুকু, অথবা হচ্ছে কোয়ালিটি কেমন একটু দেখি, চেক করে নিই। হ্যাঁ, বেশ ভালো আছে, ইনার কাপগুলি ভালো, আর কাপড়টাও ভালো, আর সেলাই ওটাও সুন্দর। তো আমি একটাই দেখে রেখে দিলাম, দুইটা আর খোলা দরকার নেই, কারণ সেম তো দুইটাই। তো এবার হিজাব একটু ওপেন করে দেখে নিই হিজাবগুলো কেমন হয়েছে, কোয়ালিটি ফ্যাব্রিক কেমন। সাদাটাই দেখি প্রথমে। সাদাটা সাদা প্রত্যেকটা হিজাবই মেজারমেন্ট একই রকম, ফুল কাভারেজ হিজাব প্রত্যেকটাই, একদম আপনার একটা হিজাবই সমস্ত ফুল কাভারেজ হয়ে যাবে। সুন্দর করে হিজাব পিন দিয়ে বাঁধার পরেও আপনার মানে প্রবলেম হবে না। আর কাপড়টা সত্যি একদম সফট আর অনেক ভালো, গরম লাগবে খুব কম, মনে হচ্ছে অনেক মানে পরে রিল্যাক্স লাগবে, কারণ হিজাব পরলে সবারই, আমাদের আপুদের একটু গরম লাগে, ঘেমে যায়, তো এটা পরলে রিল্যাক্স লাগবে, গরম কম লাগবে। অনেক সফট, বারবার ধরতে ইচ্ছা করতেছে, সফট আছে। যাই হোক, কতক্ষণে ধরবো এটা রেখে দিই, নাহলে আপনারা তো বিরক্ত হয়ে যাবেন। বাকিগুলো একটু দেখে নিই।
এটা হচ্ছে olive colour, light olive, but ক্যামেরায় মনে হচ্ছে কি এটা গ্রিন, আসলে গ্রিন না, এটা সামনাসামনি দেখলে মনে বোঝা যাবে কালারটা অনেক সুন্দর। অবশ্য আমার যে ক্যামেরায় ক্যামেরায় এরকম দেখাচ্ছে কালারটা। তারপরে বাকি আর একটা দেখিনি, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। প্রত্যেকটা খুলে দেখানোর প্রয়োজন নেই মনে হয়, তারপর একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে লাইট পিঙ্ক। আর আপনারা যদি এগুলো অর্ডার করেন অবশ্যই হিজাব কালেকশন থেকে অর্ডার করতে পারেন। আমি ওদের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু বলতে হচ্ছে লাইট ব্লু। আর যে হিজাব কালেকশন, এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আরও অফার আছে, হিজাব কিনলে লাভ আর লাভ, প্রতি মাসে আকর্ষণীয় হিজাব আটজন পাচ্ছেন, বক্স গিফট। তো ভালোভাবে দেখে নিন। আসলে অনেক অনলাইন পেজ, এখন অনেকগুলো অনলাইন পেজ আছে হিজাবের জন্য, সবগুলোই ভালো খারাপ না। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে যে হিজাব কালেকশন। পরবর্তী কেনাকাটা আমি এরপরে নেক্সট টাইম যেদিন কিনবো সাতশো টাকা বা সাতশো টাকার উপরে কিনলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো আমি। আর ডিসকাউন্টের দরকার নেই, বা আসলে কি গিফট তো গিফটই, কোনো কিছু গিফট পেলে খুব ভালো লাগে, সেটা ডিসকাউন্ট হোক, কোনো অফার হোক, বা একটার সাথে একটা ফ্রি হোক, ভালো লাগে এটাই। তো আর একবার সবগুলো দেখিয়ে দিই ভালোভাবে, সবগুলো খুলে একটু দেখিয়ে দিই হিজাবগুলো। এটা হচ্ছে light green, blue colour, green না লাইট ব্লু। অনেক ডার্ক লাগতেছে কালারটা ক্যামেরায়, কিন্তু একদম হালকা একটা কালার, খুবই ভালো লাগে। ক্যামেরা এরকম লাগতেছে, আপনারা সামনাসামনি দেখে নিতে পারবেন, অর্ডার করে ডেলিভারি ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে দেখতে পারেন। এখন দেখেন এই কালারটা কেমন, মানে এই যে জলপাই কালারটা, পুরো কালারটা এখন ভালোভাবে দেখা যাচ্ছে। আর এক্স্যাক্টলি যে কালার অর্ডার করবেন সেম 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 ওই কালারই পাওয়া যাবে। আমি যেমনটা অর্ডার করেছি ঠিক তেমনই পেয়েছি, কোনো ডিফারেন্স নাই, এর জন্য খুব ভালো লাগতেছে। আশা করি নেক্সট টাইম ওদের থেকে নিব। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক, লাইট পিঙ্ক, যেটাই বলেন না কেন। তো মোটামুটি সবগুলোই ভালো হয়েছে। আর আপনারা চাইলে এখান থেকে অর্ডার করুন, আমি তো নিয়েছি আজকে। আর অবশ্যই আমি প্রত্যেকটা হিজাব পরে এক একটা ভিডিও করব, ব্লগ করব, তখন দেখে নেবেন।
আর অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিই, হিজাব কালেকশন। এই যে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওদের সাথে একটা কার্ড আছে, কার্ড দিয়ে দিচ্ছে আমাকে, তো আমি কার্ডটা দেখিয়ে দেব। আর আপনারা স্ক্যান করে দেখতে পারেন এখানে। তো স্ক্যান করলে পুরো ডিটেলস জেনে যাবেন, ফ্যাব্রিক কোয়ালিটি কীরকম কী সব কিছু। আর বেশি অনেকগুলো হিজাব কিনলে এভাবে বক্সে করে ওরা সুন্দর করে সাজিয়ে দিবে, সাথে অনেক গিফট পাওয়া যাবে, ছোট ছোট সারপ্রাইজ থাকবে। এই যে এইটা স্ক্রিনশট দিয়ে রাখুন, হিজাব কালেকশন এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এখন তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো বাংলাদেশে সংকেত চলতেছে, এখানেও বৃষ্টি, ঢাকায় বৃষ্টি। তো বাসায় বসে বসে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম, দেখলাম। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।